নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। দুইটি গ্রহ অর্থাৎ শনি এবং বুধ, অলরেডি আজ বুধ রাশি পরিবর্তন করেছে, মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং শনি মীন রাশিতে অবস্থান করছে। শনি এবং বুধের নবপঞ্চম রাজযোগ সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই যে নবপঞ্চম রাজযোগ, দুই দুইটি মিত্র গ্রহ একত্রে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করেছে, যার শুভ ফল পেতে চলেছে পাঁচটি রাশি। যদি আপনার রাশি হয়, আপনিও কিন্তু বিশেষভাবে লাভ পেতে চলেছেন। কারণ আমি আবারও বলি, নবপঞ্চম রাজযোগ শনি এবং বুধের কারো যদি জন্মকুণ্ডলিতে থাকে, সেই ব্যক্তি বা সেই জাতকের বা জাতিকার জীবনে হান্ড্রেড পারসেন্ট উন্নতি কিন্তু হবে। কারণ শনির মিত্র গ্রহকে বুধ, বুধের মিত্র গ্রহকে শনি। শনি কিন্তু বুধের ঘরে খুব ভালো ফল দেয়, আবার বুধ কিন্তু শনির ঘরে কিন্তু বেস্ট রেজাল্টগুলো কিন্তু দেয়। অর্থাৎ কোন কোন রাশির ক্ষেত্রে এই নবপঞ্চম রাজযোগে বিশেষভাবে শুভ ফল পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। বাইশে জুন অর্থাৎ আজ যে বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ আমাদের কী দেয়? বুধ আমাদের বুদ্ধি, বুধ আমাদের শেয়ার মার্কেট, বিজনেস, সমস্ত কিছু, আপনার ব্যাংকিং সেক্টর, আপনার বিশেষ করে যারা সিএ পড়ছে, অ্যাকাউন্টেন্ট, এগুলো সমস্ত কিন্তু বুধের কিন্তু আন্ডার আন্ডারে। এবং শনি আমাদের কিন্তু কর্মের জায়গাটা কিন্তু দেখায়। শনি আমাদের ক্ষেত্রে ভালো কর্ম হবে কি, এই যে বুধ এবং শনি একত্রে যে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে, যার জন্য কিন্তু এই ছয় পাঁচ রাশি বিজয় প্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। কোন কোন এই রাশি বিজয় প্রাপ্তি হতে চলেছে আমি আলোচনা করতে চলেছি। কোন এই পাঁচ রাশি, তার আগে যারা আমার সঙ্গে পরামর্শ করতে চাইছেন, প্রচুর ফোন করছেন, আমি বারবার হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন কি না, চটজলদি রিপ্লাইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তা কোন কোন রাশি আলোচনা করি তার আগে দেখুন, যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, ঋণের উপর ঋণ, ঋণের বোঝা আপনার কাঁধে পড়ে গেছে, আপনার সন্তানের বৈবাহিক জীবন নিয়ে সমস্যা হচ্ছে, বিয়ের জায়গা বা আপনার কর্মের জায়গা নিয়ে সমস্যা হচ্ছে, ট্রান্সফার হচ্ছে না, অথবা প্রেমের ক্ষেত্রে ব্যর্থতা, প্রেমে বারবার ব্যর্থতা, বিজনেস ভালো হচ্ছে না, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, আমি আবারও বলছি একবার পরামর্শ করুন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন। বিজনেস করছেন, বিজনেস ভালো চলছে না, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নবপঞ্চম রাজ্যকে যে রাশি প্রথম ভালো ফল করতে চলেছে সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির নবপঞ্চম রাজ্য আপনাদের ভাগ্য ক্ষেত্রে আপনার বৃদ্ধি কিন্তু করবে, আপনাদের বিজনেসের জায়গা ভালো করবে এবং আপনারা যারা কমিউনিকেশান কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা বুদ্ধির দ্বারা যারা যারা কাজগুলো করেন, যেখানে কথার মাধ্যমে কাজ করতে হয়, ভাগ্যের সাপোর্ট থাকা দরকার, সেই জায়গাটা কিন্তু কর্কট রাশি অতীব শুভ ফল কিন্তু পেতে চলেছে। অর্থাৎ এই নবপঞ্চম রাজ্যকে প্রথম রাশি কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। দ্বিতীয় রাশি কন্যা রাশি। কন্যা রাশির এই নবপঞ্চম রাজ্য আপনাদের সফলতার জায়গায় নির্দেশ করছে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, আপনার বিজনেস ক্ষেত্রে এই সময় বড় ধরনের লাভ হতে পারে, আপনার ডেলি ইনকামের জায়গা হতে ভালো হতে পারে এবং আটকে গিয়েছিল এমন কোনো টাকা এই সময় আপনাদের পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এরপর যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির নবপঞ্চম রাজ্য আপনাদের বিশেষ করে যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। আপনাদের বিজনেসের ক্ষেত্রে বড় ধরনের এই সময় লাভ হতে চলেছে, নতুন ইনভেস্টমেন্ট হতে চলেছে, আপনাদের ডেলি ইনকাম হতে চলেছে, ভাগ্যের দ্বারা ব্যবসা ক্ষেত্রে উন্নয়ন আপনার হতে চলেছে, আর্থিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি নবপঞ্চম রাজযোগে বিশেষভাবে লাভ পেতে চলেছে সেটি হচ্ছে মীন রাশি। হ্যাঁ, মীন রাশির এই নবপঞ্চম রাজযোগ আপনার কেরিয়ারের ক্ষেত্রে লাভ দিবে। আমি আবারও বলছি, কেরিয়ারের ক্ষেত্রে লাভ দেবে। আপনার লটারি, ফাটকা, অনলাইন ট্রেডিং, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনার ঘটাবে, ভাগ্যের সাপোর্ট আপনাদের দিবে, আপনার কর্মক্ষেত্রে উন্নতি, কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা দিবে, আর্থিক স্থিতির জায়গা আপনাদের মজুত করাবে, কেরিয়ার ক্ষেত্রে আপনাদের এই সময় বড় ধরনের লাভ দিতে চলেছে এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যের দ্বারা কর্মপ্রাপ্তি, নতুন চাকরির সম্ভাবনা আপনাদের হতে চলেছে, নতুন চাকরি পেতে পারেন।
আপনাদের বিদেশ থেকে এই সময় আপনাদের লাভ পেতে হতে পারে। যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে আপনারা লাভ পাবেন। শত্রু আপনাদের শান্ত হবে। কিছু কিছু ক্ষেত্রে তুলা রাশির ঋণ শোধ, নতুন কোনো কাজের পরিকল্পনা, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট একটা মান সম্মান প্রতিষ্ঠা আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি আবারও বলছি, এই দুইটি গ্রহের মহাশক্তিশালী হয়ে এই পাঁচ রাশির কিন্তু ভাগ্য উন্নতি কিন্তু করতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে, আপনাদের বিজনেস ক্ষেত্রে, আপনাদের আর্থিক স্থিতির জায়গা, এই সকল সেক্টরগুলোতে আপনারা কিন্তু অতীব শুভ ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা গোল্ডেন টাইম আসতে চলেছে। বুধের রাশি পরিবর্তন এবং শনির সাথে নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে। এটা যদি আপনার বাই বার্থ চার্ট জন্মকুণ্ডলিতে থাকে শনি এবং আপনার বুধের নবপঞ্চম রাজযোগ, আগামী দিন আপনার ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। আগামী দিনে আপনাদের সফলতার সিঁড়ি আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনাদের ভাগ্যের চাকা হান্ড্রেড পারসেন্ট ঘুরতে কিন্তু চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অদ্ভুত অকল্পনীয় লাভ পেতে চলেছে এই পাঁচ রাশি। আবারও বলি, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করুন, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনারা আপনাদের চ্যানেল, অবশ্যই এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।